আমরা হচ্ছে রানিং যে গ্রিন ক্যান্ডেলটা, এইটা যদি হচ্ছে গ্রিন ক্যান্ডেল হয়ে যদি ক্লোজিং দেয়, আমার কথাটা আবারও বুঝছেন, যদি গ্রিন ক্যান্ডেল হয়ে যদি ক্লোজিং দেয় তাহলে নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে আমরা আপারের জন্য নিব। এখানে লজিক আছে, যদিও আসলে এই গ্রুপে লজিক বলার দরকার নাই, তারপরে হচ্ছে আমি বলে দিচ্ছি। দেখেন প্রিভিয়াস সাইডে কিন্তু একটা সুন্দর রেজিস্ট্যান্স লেভেল আছে। যেহেতু এটা ওটিসি মার্কেট, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে মার্কেট এখান থেকে রিভার্স করবে। প্রিভিউতে রেজিস্ট্যান্স সাপোর্ট ওভারঅল একটা এসএনএল লেভেল। তবে 100% মনে করেন না, আমি লজিক বলতেছি তার মানে এটা না যে এটা 100% ভাই, এটা মনে করেন না দয়া করে। ওকে, আমরা হচ্ছে আপের জন্য ট্রেড নিব, আমরা সবাই হচ্ছে আপের জন্য ট্রেড নিব। ওকে, এটা প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে হবেই আমি আপনাদেরকে এমন কথা বলবো না, সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বাকিটা দেখার বিষয়, আল্লাহ ভরসা। আর যদি এটা যদি প্রফিট হয়ে যায়, আজকের মতো হচ্ছে আমি সেশন ক্লোজ করবো, আজকে ট্রেড করবো না। অলরেডি হচ্ছে আমরা এটা সহ হচ্ছে 4টা ট্রেড করেছি, এটা যদি প্রফিট হয় তাহলে হচ্ছে আজকের দিন আমাদের 4টাই প্রফিট। ওকে, আর প্রয়োজন নাই, দেখা যাক। এবং হচ্ছে উপরের দিকে যেহেতু উইকও ছাড়ছে এটার, তার মানে হচ্ছে বোঝাচ্ছে যে মার্কেট ডাউনে আসবে, বাট ম্যাক্সিমাম সম্ভাবনা যে এটা হচ্ছে গ্রিন হবেই, সবচেয়ে বেশি আর কি হবেই, এটা আসলে বলা যাবে না, সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় হচ্ছে আসলে হয় কিনা। আমি অলরেডি বড়সড় একটা রিস্ক নিয়ে ফেলছি এটাতেই। ভাই উপরে থাক, উপরে যা, উপরে যা, উপরে যা, উপরে যা, উপরে যা। আহা, এটা মানা যায়। উপরে যা, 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 যা। ওহ ও আচ্ছা যাক, যদি আমার প্রফিট হলো, তবে জাস্ট উপরের যে ট্রেডগুলো আমার পড়ছিল এগুলো হচ্ছে আবার লস হয়ে গিয়েছে। যাই হোক, আমি একটু দেখতে চাই আবার আসলে আপনাদের এটার কি অবস্থা, একটু আমাকে জানাবেন। হ্যাঁ, এই ট্রেডটা কি আপনাদের লস হয়েছে কিনা? হয়তোবা কিছু মানুষের লস হবে, যদি আমি প্রফিট করেছি কিছু মানুষের হয়তোবা লস হবে। দেখি একটু ফিডব্যাক শেয়ার করেন। আচ্ছা না, প্রফিট তো করলো দেখি। ওকে, প্রফিট, আচ্ছা আচ্ছা, প্রফিট করেছেন সবাই না? ঠিক আছে, তাহলে তো আমাদের আর ট্রেড করার দরকার নাই। হ্যাঁ, যেহেতু একটু সেফটি মার্জিন পাওয়া গেছে, আসলে ওই হিসেবে হচ্ছে যে বিষয়টা আমি বললাম। হ্যাঁ, সবাই প্রফিট করেছেন, ভেরি গুড। আচ্ছা, তানবীর আহমেদ ভাই লস করেছেন, তানবীর ভাই, তার মানে ভাই আপনি আপনার একটা লস থেকে একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে আপনি শিক্ষাটা এভাবে নেন যে আপনি এখানে সেফটি মার্জিন কেন করেন নাই বলেন, সেফটি মার্জিন কেন করলেন না? আমি নিজে তো ভাই, আমি শুরুতেই বলছি আমার অ্যাকাউন্টে কিন্তু $53,000 উপরে। আমি নিজে ভাই ট্রেড করতেছি জাস্ট হচ্ছে $20 করে। কেন? অলরেডি আমার টার্গেট মোটামুটি ফিল আপ, আমার আর না করলে আজকে চলবে। দেখেন সবার কিন্তু প্রফিট, বাট এই তানভীর ভাই আপনি কিন্তু লস করেছেন ভাই। তো এটা রিজন হচ্ছে আপনি এমন না যে ভাই এটা খুব আহামরি হেলদি রেড ক্যান্ডেল ছিল, জাস্ট একটু সেফটি মার্জিন করলে এটা প্রফিট হতো। তবে লজিক্যালি এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার কথা যদিও ছিল, আমি শুরুতে বলছি 100% বলতে কিছু নাই। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ জাস্ট একটু যারা সেফটি মার্জিন করেছেন, কারণ হচ্ছে হিউজ একটা সেফটি মার্জিন দিয়ে গেছে এটা, তো সবাই হচ্ছে প্রফিট করেছেন।
ওকে, আমার মনে হয় না আজকে আর আমাদের সেশনটা কন্টিনিউ করা উচিত। এখানে আজকে আমরা হচ্ছে সেশনটা ক্লোজ করব, দরকার নাই। আর তানভীর ভাই মন খারাপ করেন না আপনি, কারণ ভাই আমি জানি আপনি একজন ব্যক্তি, কিন্তু আমি হয়তো এখন একজনের জন্য আমি দিতে গেলাম ভালো মনে করে যে আরেকটা ট্রেড দিই, যে উনি লসটা রিকভার করে আসুক। আমার বিশ্বাস যে আপনার লস হওয়ার কথা না, যেহেতু আমরা টোটালি 4টা ট্রেড করেছি, 4টাই প্রফিট, শুধু লাস্ট ট্রেডটা আপনি যেহেতু লস করেছেন, সো ওই হিসাবে আমি মনে করি আরেকটা ট্রেড দিতে গেলে যদি আল্লাহ না করুক লস হয়ে যায় এখন, তখন একটা বিপদ হয়ে যাবে, তখন সবারই মন খারাপ হবে। তো আমি চাচ্ছি না, যেহেতু ওটিসি মার্কেট আলহামদুলিল্লাহ সুন্দর একটা অ্যাকুরেসি নিয়ে প্রফিট নিয়ে আসতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে আবার হচ্ছে আগামীকালকে হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, আমাদের হচ্ছে সেশনটা ক্লোজ করি। তো এটা হচ্ছে ভাই আমাদের অনলি লাইভ ট্রেড গ্রুপ, এটা কিন্তু প্রিমিয়াম গ্রুপ না, এখানে বুঝিয়ে দেওয়া হয় না কোন ট্রেডটা কেন নিলাম, কিভাবে নিলাম। তো আমি যদি দেখাই, আজকে টোটালি হচ্ছে ওনাদের সাথে 4টা ট্রেড করা হয়েছে, টোটালি 4টা। এই গ্রুপে নর্মালি একটু বেশি ট্রেড করা হয়, আর এই গ্রুপে মেম্বার কিন্তু বেশি না, মাত্র 365 জন। তো এই গ্রুপে যারা রয়েছে তাদের অ্যামাউন্ট কিন্তু হিউজ, $500 উপরে কিন্তু তাদের অ্যামাউন্ট মিনিমাম $500। তো এখানে যেটা হয়, আমরা কিন্তু একটা ম্যানেজমেন্ট শিট ফলো করে হচ্ছে ট্রেড করি। আমি যদি দেখাই আপনাদেরকে, তারা কিন্তু একটা শিট ফলো করে হচ্ছে ট্রেড করে। এখন আপনি হয়তো বা মেসেজ করতে পারেন যে ভাই আমাকেও অ্যাড করাই দিন এই গ্রুপে। এই যে এই ম্যানেজমেন্টটা অনুযায়ী হচ্ছে আমরা ট্রেড করি। এই গ্রুপে আপনি চাইলেও $200-100 দিয়ে কখনো অ্যাড হয়েও কিছু করতে পারবেন না, কারণ এখানে একটা ম্যানেজমেন্ট থাকে, ওই ম্যানেজমেন্ট মোতাবেক ট্রেড করি। তো আজকে যেহেতু হচ্ছে ওটিসি মার্কেট, আমি শুরুতেই বলেছিলাম খুব বেশি একটা আজকে ট্রেড করবো না। তারপরে হচ্ছে আমরা টোটালি আজকে 4টা ট্রেড করলাম আলহামদুলিল্লাহ। প্রথম তিনটা একেবারে ডিপলি প্রফিট ছিল, লাস্ট ট্রেডটা এটা আপনারা অবশ্যই দেখলেন যে এই ক্যান্ডেলটাই হচ্ছে কিছুটা জাস্ট আমার প্রেডিক্ট ছিল যে এটা সবচেয়ে বেশি সম্ভাবনা গ্রিন হবে, আমি ওইভাবেই বলেছিলাম। তো যারা হচ্ছে সেফটি মার্জিন নিয়েছিল সবাই সেফটি মার্জিন যেহেতু হচ্ছে এখান থেকে পেয়েছিল, সবাই হচ্ছে সেফটি মার্জিন করে ট্রেডটা প্লেস করেছে, বাট একটা ভাই হচ্ছে লস করেছেন। আমি নিজে হচ্ছে প্রথমে আমি ট্রেডটা যখন প্লেস করি, আপনারা একটু ভিডিওটা ই করে দেখলে বুঝবেন, আমার ট্রেডটা প্রথম ট্রেডগুলো হচ্ছে একটু উপরে পড়ে, আমার একটু কনফিডেন্স ছিল এটার উপরে, এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, যখন আবার ডাউন আসলো আমি ঠিকই কিন্তু সেফটি মার্জিন নিয়ে মোটামুটি এখান থেকে প্লেস করি এবং আলহামদুলিল্লাহ প্রফিট। তো দেখেন টোটাল 4টা ট্রেড, এটা যদি আমি মাইনাসও করি তা হচ্ছে ডিরেক্ট 3টা ট্রেড প্রফিট। তবে এটা সবারই প্রফিট হয়েছে, যেটা আপনারা নিজেরাও দেখেছেন, শুধু একটা ভাই লস হয়েছে। তো আজকে টোটালি 4টা ট্রেড করেছি আলহামদুলিল্লাহ, আজকে 4টাই প্রফিট। আর আরেকটা কথা যে আজকে প্রফিট হচ্ছে বিদায় শেয়ার করছে, বিষয়টা এমন না, গতকালকে হচ্ছে আমাদের এই গ্রুপে টোটালি 5টা ট্রেড হয়েছে। আমি যদি দেখাই 5টার মধ্যে 5টা ট্রেডই হচ্ছে ডিরেক্ট প্রফিট। শুধুমাত্র কারো কারো ক্ষেত্রে হচ্ছে আজকের মতোই একটা ট্রেড কিছু কিছু মানুষের লস হয়েছে, জাস্ট 2 থেকে একজন মানুষের, আর বাকি সবার কিন্তু এটা একটা প্রফিট ছিল। এই হচ্ছে অবস্থা, কেমন? তো এই গ্রুপে যেটা হয়, এই গ্রুপে আমি আবারও বলতেছি, এগেইন রিপিট, এই গ্রুপে কোনোভাবে আমি বুঝিয়ে দিই না, জাস্ট এই গ্রুপে যেটা হয়, আমি যাদের ক্যাপিটাল রয়েছে বাট সাইকোলজি খুবই দুর্বল, ট্রেড করতে ভয় পায়, ম্যানেজমেন্ট করে ঠিকই, ম্যানেজমেন্ট করার পরে ট্রেড করতে ভয় পায়, শুধু তাদের সাইকোলজিটাকে আপগ্রেড করার জন্য তারা যেন আমার সাথে ট্রেড করে একটা প্রফিটও করতে পারে, তার পাশাপাশি যেহেতু আমি লাইভে থেকে ট্রেড করছি তাদের সাইকোলজিটা যেন আপগ্রেড হয়, এই জন্য হচ্ছে মূলত এই গ্রুপটা। আপনার যদি মনে হয় যে আপনার কাছে ক্যাপিটাল রয়েছে ভালো, আপনার কাছে ম্যানেজমেন্ট করার মতো খুব ভালো ক্যাপিটাল রয়েছে, বাট আপনি ট্রেড করতে ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই গ্রুপে আসতে পারেন। তবে এই গ্রুপে আসলে আপনি শিখতে পারবেন না, তবে হ্যাঁ এই গ্রুপে আসলে এই গ্রুপের উপরে বেস করে আপনি শিখতে পারবেন কিভাবে। যেহেতু আপনি এই গ্রুপে আসলে তার পাশাপাশি প্রিমিয়াম গ্রুপের অ্যাক্সেস পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি প্রিমিয়াম গ্রুপে কিন্তু অ্যাড হতে পারছেন। আর যেহেতু প্রিমিয়াম গ্রুপ হচ্ছে শিখিয়ে দেওয়া হয়, তো আজকে প্রিমিয়াম গ্রুপে টোটাল যেটা হলো 4টা ট্রেড করা হয়েছে, 3টে ট্রেড ডিরেক্ট প্রফিট ছিল, একটা ট্রেড হচ্ছে লস বা হচ্ছে এমটিজি। তো ওভারঅল হচ্ছে আমরা 4টা ট্রেড করেছি। র জিনিস ভাই এগুলো এখানে আপনারা অবশ্যই জানেন, আমি রাস্তার অন্তত অহংকারের কিছু নাই, স্ক্রিপ্টেড জিনিস দিয়েই না ভাই। স্ক্রিপ্টেড জিনিস যদি দিতামই এই গ্রুপে এতগুলো মেম্বার হতো না। আলহামদুলিল্লাহ বলবো যে যেই পরিমাণ মানুষ আমার শুধু এই প্রিমিয়াম গ্রুপে রয়েছে, অনেক অহংকারের কিছু না, অনেক গ্রুপে মানে পাবলিক গ্রুপে এই পরিমাণ মেম্বার নাই। তো কেন মানুষ অবশ্যই আমাকে সে বিশ্বাসটা করে বিদে এখানে আসছে, আর সে বিশ্বাস করে বিদে মানুষ $500 উপরেও ডিপোজিট করে আমার এই গ্রুপে আসছে, যেখানে অলরেডি হচ্ছে 365 জন মেম্বার। তো বিষয়গুলো অবশ্যই আপনার বুঝতে হবে ভাই, আমার মানুষকে লস করি আমার কোনো লাভ নেই, বরং ওনারা ভালো কিছু করলে তার থেকে আমার লুকোচুরি কিছু নেই, আমার একটা কমিশন আসে। ভেরি সিম্পল, আপনি প্রফিট করবেন, আমার একটা কমিশন আসবে, তার পাশাপাশি ভাই আমিও প্রফিট করছি, এমন না যে আমার প্রফিট হচ্ছে না, আমি নিজেও প্রফিট করছি। যেমন আজকের দিনে টোটাল প্রফিট হচ্ছে আমার $706। তো এই হচ্ছে আমার কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।